বিপিএল এর নাটকীয় ম্যাচ শেষে সবার আলোচনার কেন্দ্রে এক উত্তেজনাপূর্ণ মুহূর্ত, তামিম বনাম হেলস। শেষ ওভারে হারের হতাশা থেকে হেলসের সঙ্গেই তর্ক, নাকি এর পেছনে ছিল ব্যক্তিগত আক্রমণের কোনো ঘটনা? পুরো সত্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গতকাল সিলেটে অনুষ্ঠিত ম্যাচের শেষ ওভারে ২৬ রান ডিফেন্ড করতে ব্যর্থ হয় ফরচুন বরিশাল। রংপুর রাইডার্সের হাতে নাটকীয়ভাবে হেরে যায় বরিশাল। এমন রোমাঞ্চকর ম্যাচের শেষে হারের চাপ সহ্য করতে পারেননি বরিশাল অধিনায়ক Tamim Iqbal. ম্যাচ শেষে দুই দলের ক্রিকেটাররা যখন হাত মেলাতে যান, তখনই ঘটনার সূত্রপাত। তামিম অভিযোগ করেছেন হেলস তাকে উদ্দেশ্য করে আপত্তিকর মুখভঙ্গি করেছেন। এতে তামিম হেলসকে সরাসরি বলেন, এরকম করছো কেন? কিছু বলার থাকলে মুখে বলো, বি আ ম্যান। এরপর দুজনের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় শুরু হয়। এক পর্যায়ে তামিম তেড়ে যান হেলসের দিকে। পরিস্থিতি সামাল দিতে এগিয়ে আসেন রংপুরের টিম ডিরেক্টর এবং অন্য খেলোয়াড়রা। তবে ঘটনা এখানে শেষ নয়। হেলসের দাবি, তামিম তাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছেন, এমনকি তার অতীতের নিষেধাজ্ঞার প্রসঙ্গও টেনে এনেছেন। হেলস বলেন, ম্যাচ হেরে তামিম হতাশ ছিল, কিন্তু আমার নিষেধাজ্ঞার প্রসঙ্গ টেনে এনে সে আমাকে অপমান করেছে। তাহলে কি তামিম সত্যি ম্যাচ হারের হতাশায় মেজাজ হারিয়েছেন, নাকি হেলসের আচরণে তাকে উত্তেজিত করেছে? মাঠের এই ঘটনা এখনো পুরো ক্রিকেট দুনিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দু। আপনার মতেই এই ঘটনায় কার আচরণ সঠিক ছিল? তামিমের প্রতিক্রিয়া কি গ্রহণযোগ্য, নাকি হেলসই বাড়াবাড়ি করেছে? কমেন্টে জানান আপনার মতামত। আর ক্রিকেটের এমন নাটকীয় মুহূর্তগুলো জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।